গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শেরু ওই যে পেছনে রয়েছে, কারণ আজ হলো রবিবার, জামা কাপড় কাচ্ছে, বাসন মেজে নিয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত ঘরেই রেখেছিলাম, আমিও ছিলাম সাথে। তারপরে দেখছি কি জল চেপে রেখে গেছে, বর বলছে কাছাকাছি আছে। আমি বললাম তাহলে আর উপায় নেই, এখন আমার রান্না করতে হবে আর ওর ওকে কাছে এনে রাখতে হবে, নতুবা চিৎকারের ঠেলায় পুরো বাড়ি ধরে একেবারে শেষ। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজ হলো রবিবার বলেছি, ভাত দেওয়া হয়ে গেছে আর মাছ ভাজা বসালাম। আজকে রান্নার চাপটা একটু কম, কারণ সবজি বাড়ন্ত তার জন্য। হ্যাঁ, আর হচ্ছে কালকের ফুলকপি আলুর তরকারি ছিল, অনেকটাই ছিল, যেহেতু চারটে ফুলকপি একসাথেই দিয়ে দিয়েছি, নতুবা কালকে না করলে না আবার ওটা পচতো, ওটা আর খাওয়া হতো না। তা বরকে বললাম এই ফুলকপি আলুর তরকারি কি করবো, ফেলে দেবো? বলছে না, রেখে দাও, আমি কালকে নিয়ে যাবো। তো ওকে বেশ একটুখানি জল ঝল দিয়ে জাল দিয়ে দিলাম। কালকে একটু শুকিয়ে গেছিলো কাজ করতে করতে, এদিকে বাসন মাজতে মাজতে ফুলকপির ঝোলটা শুকিয়ে গেছিলো, তার জন্য একটুখানি জল দিয়ে জাল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মাছের ঝোল আর দই, ব্যাস এই তিন পদ। আর আমার থাকলো তাহলে দুপুরবেলা খাওয়ার জন্য শুধু মাছের ঝোল, ও আমার জন্য যথেষ্ট। আমি আর নিজের জন্য এক্সট্রা করে কিছু করবো না, কারণ নেই কিছু, বারণ তো সব কিছু। আচ্ছা আছে শুধুমাত্র লাউ। আমি বলেছিলাম যে এই যে এই দুটো সবজি আনলে কি করে হবে, বলছে মাঝখানে একদিন গিয়ে আমি নিয়ে আসবো। সে একদিন আর যাওয়া হয়নি, হয় না, কারণ ওর সকালবেলা অনেক কাজ থাকে, ঠিক আছে। তার মধ্যে আমার পিরিয়ড হওয়াতে ওর ঠাকুর পুজো দিয়ে যেতে হচ্ছে, সেই একটা বড় দায়িত্ব, গুরু দায়িত্ব ওটা। এছাড়াও আদার্স কাজ তো থাকেই, তো সেই কারণে আর যাওয়া হয়নি। যাই হোক, আজকের দিনটা চালিয়ে নেবো। আর মাংস ছিল সেই পরশু দিনের, তো মাংসটা খাবো না, আর ইচ্ছে করছে না মাংস খেতে। তো তিন পিস মতন আছে, ওটাকে ভালো করে জাল দিয়ে লালু অথবা ঢলি যেই আসবে তাকেই দিয়ে দেবো, ঠিক আছে। তো ওদিকে বর স্নান করতে যাচ্ছে। তুমি কি করে স্নান করবা, কাজটা আছে তো। তো চলো, আর বর খেয়ে যাবে আজকে ডিমের অমলেট দিয়ে, কারণ এটাই একমাত্র অবলম্বন আছে আজকে। আর আমি খাবো মাছ ভাজা দিয়ে, এক পিস মাছ বেশি নিয়েছি। আর কালকে হচ্ছে সোমবার, ওর আবার আর্লি, তার জন্য আজকে মাছ নিয়ে রেখে দিই, মাছের ঝোল। আর কালকে দেখা যাক ডাল আর আলু সেদ্ধ করে দেবো, হয়ে গেল। চল করে দিই। তো দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, আর চন্দ্রমুখী আলু দিয়েছি যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হতে কোনো প্রবলেম না হয়। তো এবার দেখো ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি, জলে দিয়ে দিচ্ছি বলতে গেছিলাম, ঠিকই আছে, জল জল দিয়েই ঝোল হয়, তো ঝোলে দিয়ে দিচ্ছি।
আর এক পিস মাছ ভাজা রেখেছি, সেটা দিয়ে আমি ভাত খাবো। আর মাছের সংখ্যা আজকে বর নিয়ে যাবে আর কালকের জন্যও রাখবো, তো সেইভাবেই মাছ কাঁচা অবস্থাতে নিয়েছি। তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। আর মাছের মধ্যে দেব ধনেপাতা। তো এই যে দেখো ধনেপাতা কুচিয়েই রেখেছিলাম, দিয়ে দিলাম। অল্প অল্প করে ব্যবহার করছি, কারণ এখন ধনেপাতার দাম খুব। তো পেঁয়াজ ছাড়া মাছের ঝোল দেখবো খাওয়ার সময় কেমন হয়েছে, ঠিক আছে? আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন খাওয়া হয়ে গেছে, সরি। তো খেতে ভালোই হয়েছিল, খেতে ভালোই হয়েছিল। তো এবার গ্যাসটা একটুখানি ধিমা আঁচ করে দেবো।
তো এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। দেখতে তো ভালো হয়েছে, সেই দিন কই মাছের মতনই হয়েছে দেখতে। দেখা যাক খেতে কেমন হয়েছে। এবার বরের জন্য নামিয়ে রাখি, ঠান্ডা করতে দিই। আর এদিকে ওর চা বসিয়ে দিয়েছি।
আচ্ছা শোনা, অত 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 তো বন্ধুরা বাজে দশটা পঞ্চাশ, আর আমি ছাদে গেছিলাম, ছাদে তাড়াহুড়ো করে এই শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর বরের আজকে যে প্যান্টটা ধুয়ে দিয়েছে সেই প্যান্টটা ভেজা আছে, সেই প্যান্টটা মেলে দিলাম সিঁড়ি ঘরে। আমি সবে রান্নাঘর মুছে বেরিয়ে আমি বুঝতে পারছিলাম নামবে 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 নামবে, চারিদিক মেঘলা হয়ে এসছে, অন্ধকার হয়ে এসছে। তো রান্নাঘর মুছে ন্যাকড়াটা কোনো রকমে ভিজিয়েই ছাদে গেছি, গিয়ে এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার একদম। এইবার যাব, দশটা পঞ্চাশ বাজে তো, এখনও এগারোটা বাজে না, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল। রেস্ট নিয়ে নিই এক ফোঁটাও, যে তাড়াতাড়ি করে বেরিয়ে নিই। আজ রেস্ট নেওয়ার কার মানে হাঁপিয়ে যাওয়ার হাঁপিয়ে না যাওয়ার কারণটাও আছে, কারণ এক পদ রান্না করেছি ঢিলিয়ে ঢিলিয়ে বসে বসে, তো সেই কারণে বেশি হাঁপাইও নি। তো চলো এবার গিয়ে একটুখানি অবসর টাইম এনজয় করি। আজকে ঘর মোছাও নেই, মুছতে পারলে ভালো হতো। ওই বাইরে কাদা তো, সেই নিয়ে বর সাইকেলটা ওঠায় রাত্রেবেলা, আর সেই কাদাটা সারা রাত ধরে শুকায়, আর যখন বেরোয় কাজে যাওয়ার জন্য বেরোয় যখন, তখন সেই ছাপগুলো, টায়ারের ছাপগুলো পড়ে যায়। কিন্তু থাক, আজকে আমি পারবো না, খুঁতখুতানি পিতপিতানি বড্ড বেড়ে গেছে আমার।
দেখো শেরুর নখ কাটলাম, কত বড় বড় হয়েছে বুঝতে পারছো? সামনের পাগুলো তো মারাত্মক বড় বড় হয়েছে, কাটতেই দেয় না, মোটে কাটতে দেয় না। ওই যে দাঁত বের করে করে আমার ভয় দেখায়, কাটতেই দেয় না। এই হচ্ছে নখ, তাও পিছনের একটা পায়ের কাটতেই দিল না। থাক, বেশি জোর জবরদস্তি করার দরকার নেই, কালকে পিছনের পায়েরটা করে দেবো, ওখানে কেটে ফেলবো। শেরু পাগল হয়ে গেছে, তোমাদের শেরু পাগল হয়ে গেছে। এই গরমের মধ্যে পুক্কিতে রোদ লাগায় তারপরে শুয়ে আছে, পুক্কিতে রোদ লাগায় তারপরে শুয়ে আছে। এই তোর গরম লাগে না বাবা? গরম লাগে না সোনা? সোনা সোনা তোর গরম লাগে না বাবা? হ্যাঁ আচ্ছা, গরম যদি না লাগে শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, হ্যাঁ শুয়ে থাক, শুয়ে থাক, তুই যা খুশি কর যা। বন্ধুরা আড়াইটা বাজতে যা, স্নান টান করা হয়ে গেছে, ভাতও করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিও বানাবো ভাবছি। নতবা আমার খেতে খেতে লেট হয় হোক, কিন্তু ওর খেতে বেশি লেট হয়ে যায়, সে কারণের জন্য আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরেই ভিডিও করছি। তো শেরুর ভাত মেখে নিলাম। চলো আমার বাপাটা কোথায় দেখি। পাপা, ও দুটু বৃত্তি হচ্ছে, তুমি বৃত্তির মজা নিচ্ছ? হ্যাঁ সোনা, তুমি বৃত্তির মজা নিচ্ছ বাবা আমার? ওলে আমার লক্ষ্মী বাবা, তার মুখটা দেখো কি কিউট, কি কিউট আমার সোনা বাবাটা, আমার লক্ষ্মী বাবাটা হেভি কিউট। নাও এবার লক্ষ্মী ছেলের মতন খেয়ে নাও। না না লক্ষ্মী ছেলে বলছি কিন্তু, হ্যাঁ এই তো লক্ষ্মী ছেলের, লক্ষ্মী ছেলের গুণ, এটা হচ্ছে লক্ষ্মী ছেলের গুণ। নাও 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 নাও। হ্যাঁ ওটা ফার্স্ট ট্রায়ালে ফেলে দেয় না? হ্যাঁ ফার্স্ট ট্রায়ালে ফেলে দিতে হয়। ও আচ্ছা, আমরা জানি না, আমরা জানি না তো। হ্যাঁ এই তো আমার লক্ষ্মী ছেলেটা, এটা আমার লক্ষ্মী বাবা। না বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এই যে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। না হুম কি কিউট আমার বাবা মুখটা, বুঝছো না? ভিডিও করবো না করবো না করবো না করে শেষমেশ করলাম দুপুরে ভিডিওটা। ভিডিও করতে ইচ্ছে করছিল না, মাথাটা সাংঘাতিক যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না। বললাম না তোমাদেরকে শরীরটা ভালো লাগছে না, না এই ভিডিওতে না, এই মাত্র যে ভিডিওটা করলাম সেই ভিডিওতেই বলে বলছিলাম আর কি, যে আমার শরীরটা ভালো লাগছে না, মাথা অসম্ভব মাথা যন্ত্রণা করছে। তো চারটে ষোলো বাজে, ভিডিওটা এক্সপোর্টে এডিটে বসিয়ে এডিটে বসিয়ে মানে ডিসক্লেমারটা অ্যাড করে তারপরে এক্সপোর্টে বসিয়ে এই শর্টটুকু নিচ্ছি। এখন এই দুটো লাইট জ্বালিয়ে বসতে হয়। ওই যে দেখো এই একটা পিএল জ্বলছে, বাবা পুরো সাদা হয়ে গেল। দাঁড়াও এক মিনিট, একটা পিএল জ্বলছে আর একটা টিউব জ্বলছে, কারণ আমি ভিডিও করতে বসলেই কারেন্ট যায়, ভিডিও করতে বসলেই কারেন্ট যায়, তো টিউবটা অফ হয়ে যায় আর এটা জ্বলতে থাকে, অসুবিধা হয় না। আর যদি শুধু টিউব জ্বালিয়ে বসি কোনো সময় ভুলক্রমে আর কারেন্ট চলে যায়, যদি অফ হয়ে যায় না, মানে এত বিরক্ত লাগে, সব কিছু গুলিয়ে যায় আমার। আর হট টেম্পার তো, শর্ট টেম্পার তো মানে হঠাৎ করে রেগে যাই, তো তার জন্য আমি দুটো জ্বালিয়েই বসি, যে কারেন্ট গেলে যাক অসুবিধা হবে না। তো চলো দেখি এখন শুই, ওই থাম্বনেল টাইটেল বানাতে হবে। এরকমই হচ্ছে ডেলি, এরকম হচ্ছে। আগে না কি সুন্দর রুটিন ছিল আমার, প্রত্যেক দিন আগে পরের দিনের সকালে ভিডিও, দুপুরে ভিডিও বানিয়ে রাখতাম।
বন্ধুরা সাতটা পঁচিশ বাজে আর আমি সন্ধে পুজো দিলাম আজকে চার দিন পরে। হুম হুম ওলি বাবালি ওলি বাবালি, সুযোগ পাইলে একেবারে আদর। তো সন্ধে পুজো দিয়ে তারপরে আমি চা করলাম একটু। আজকে রান্নাঘরে রাত্রে রান্না করতে হবে, তো এই যে মুড়ি, আর আজকে শুধু মেরি বিস্কুটই নিয়েছি, ওই বিস্কুট বেকারি বিস্কুট নিয়ে নিই। তো রান্না করতে হবে, কারণ শুধু মাছের ঝোল রয়েছে, সাথে একটুখানি দেখি ডাল করতে পারি। রান্না মানে ঘরে তো সব সবজি বাড়ন্ত, ডাল আর সাথে যদি আলু ভাজা অথবা আলুর চোখা ওর জন্য, অথবা শুধু ডালও করতে পারি। দেখা যাক কি করি, চলো খেয়ে নিই চাটা। বন্ধুরা বাজে এখন পৌনে দশটা, আর আমি এইমাত্র ভাতটা বন্ধ করলাম। তোমাদেরকে যখন সন্ধ্যাবেলায় চা খাই তোমাদেরকে বলছিলাম কিছু একটা বানাতে হবে, কিন্তু তারপর আমার মাথা থেকে আউট হয়ে গেছে, তো এখন উপায় নেই, এখন করতে হবে। তো চলো কি করব কি করব, ঘরে সবজির মধ্যে শুধু আছে আলু আর টমেটো, তো ভাবছি আলু পোস্ত করি, যে কোনোভাবে করতে হবে। তাহলে আজকে রাত্রেবেলা যদি এখন কষ্ট করে করে রাখি, কালকে ও মাছ দিয়ে নিয়ে যাবে আর আলু পোস্ত থাকলো, আর যদি ডাল করতে পারি, করতে পারি না করতে হবে, ডাল করতে হবে, তো ডাল আলু পোস্ত মাছ দিয়ে নিয়ে যাবে। আর এখান থেকে কালকে যদি সবজি চাই তাহলে সবজি রাখতে হবে। চলো ঝটাপট করি।
তো কোনো দিক না তাকিয়ে সোজা আর কি রান্নার মধ্যে চলে গেছি, ঢুকে গেছি, কারণ বর আসলে পরে একটুখানি অপেক্ষা করতে পারবে, বাট রান্না করাটা ভীষণ জরুরি, কারণ আগামীকাল আবার একটুখানি তাড়াতাড়ি আমাদের উঠতে হবে, তাড়াতাড়ি যাবে, সেই কারণে তো একটা পদ এগিয়ে রেখে আমার লাভই হবে। যেহেতু মাছের ঝোল রেখে দিয়েছি আর আলু পোস্ত থাকবে, আর কালকে সকালবেলা ডাল করার চেষ্টা করব, তাহলে তিন পদ হয়ে যাবে, ঠিক আছে। তো কাঁচা লঙ্কাটা আগে বেটে নিলাম, এবার পোস্ত যেহেতু অনেক দাম তাই আমার হাত থেকে ওঠে না গো, আমি একটুখানি এরকম হিসাবি টাইপের, যদি বলো কিপটা তো নো প্রবলেম, আমার সেটা শুনতেও আপত্তি নেই। তো একটুখানি সর্ষে দিলাম যাতে করে ভালো লাগে। তো আলু পোস্তটা বেশ ভালোই হয়েছিল, সত্যি বলছি খুবই ভালো হয়েছিল। বরকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ ভালোই হয়েছে। বলছে শুধু মাছের ঝোল দিয়ে খেয়ে নিতাম, তাও আমি বললাম যে না এক পদ, তার মধ্যে মাছের ঝোল খুব যে ঢলঢলে ঝোল রেখেছি সেটা না, তো সেই জন্য আর কি করেই নিলাম। প্রথমে ভেবেছিলাম কি, যখন তোমাদেরকে বললাম না সন্ধেবেলায় যে একটা কিছু করতে হবে, তখন ভাবছিলাম যে ডাল করব, তারপরে ভাবলাম যে না ডাল আজকে করবো না, ডাল কালকে করলে ডালের মধ্যে আলু সেদ্ধ দিতে পারবো, তো সেই কারণে।
তো বাজে দশটা তেইশ আর আমার আলু পোস্ত রেডি হয়ে গেল। এইমাত্র বর আস, পাঁচ মিনিট হয়েছে বর এসছে। আচ্ছা,
তো বন্ধুরা বারোটা বাজতে যায়, এগারোটা চল্লিশ আটচল্লিশ ওই এগারোটা পঞ্চাশ বাজে। আর এই ভিডিও করা কমপ্লিট হলো। এই ব্লগ ভিডিওটাও যতটুকু করেছি আজকে ছোট হয়েছে, যতটুকু করেছি ততটুকুর মধ্যে আর কি ভয়েস ওভার দিলাম, যেখানে যেখানে দেওয়ার প্রয়োজন সেখানে সেখানে দিলাম। আর এখন ভিডিওটা এন্ড করতে আসলাম। ভিডিও ছোট হওয়ার কারণ আছে, মন মানসিকতা ভালো না থাকলে না ভিডিও করতে ইচ্ছা করে না। আর এটা যেন মানে এই যে খারাপ থাকার ইয়েটা কি যেন বলে মাত্রাটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। খারাপ আছি খারাপ আছি খুব খারাপ আছি খুব খারাপ আছি ভীষণ খারাপ আছি এরকম হচ্ছে। মানে খারাপের থেকে হ্যাঁ আজকে একটুখানি ভালো আছি এরকম হচ্ছে না। হয়তো সবসময় তোমাদের সামনে বলি না, প্রকাশ করি না, কি আর বলবো বলো। তো সেরকমই একটা অবস্থা, মানে দিন দিন যেন পরিস্থিতি ওয়ার্স্ট হচ্ছে, একেবারে জঘন্য হচ্ছে। বুঝতে পারছি না আমি কি করব, একটুও বুঝতে পারছি না কি করব। মানে মনে হয় যেন চারিদিক থেকে আমাকে এরকম কামড়াতে আসছে, পরিস্থিতি পরিস্থিতি কামড়াতে আসছে। তো চলো, এই তো সারাদিনের অবস্থা। যে মানে আমি যেরকমই থাকি না কেন, রাত্রেবেলা খাওয়ার সময় না আমার গা গোলাচ্ছিল সাংঘাতিক, কারণ ওই যে বললাম ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণের জন্য আমার মারাত্মক গা গোলাচ্ছিল, বমি পাচ্ছিল, খেতে ইচ্ছা করছিল না। লাস্টে মাছটা ফেলেই দিলাম, স্বাদ পাচ্ছিলাম না মুখে আর, সেই কারণের জন্য। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মানে জীবন যে কোন দিকে টেনে নিয়ে যাবে বুঝতে পারছি না, কোন দিকে যে যাব কি হবে বুঝতে পারছি না, জাস্ট গা ভাসিয়ে দিয়েছি এখন। চলো টাটা।